ময়মনসিংহের মুক্তাগাছায় প্রতিবছর বর্ষা মৌসুম এলে বৃষ্টির পানিতে পানিবন্দী হয়ে চরম দুর্ভোগে পড়েন মুক্তাগাছার পৌর এলাকার বাসিন্দারা। প্রতিবছর নিয়ম করে জলাবদ্ধতা সৃষ্টি হচ্ছে মুক্তাগাছা পৌরসভায় বেশ কিছু এলাকায়। পৌরসভার কিছু এলাকার সামান্য বৃষ্টিতে কাদা পানিতে সরলাল হয়ে যায় রাস্তাঘাট। ঘরবাড়িতে পানি জমে গিয়ে জনদুর্ভোগে পড়তে হচ্ছে তাদের। রবিবার ও আজ সোমবার টানা বর্ষণে পৌর এলাকায় তৈরি হয়েছে দীর্ঘ জলাবদ্ধতা। নিচু এলাকায় ঘরবাড়িতেও ঢুকে পড়েছে পানি। ভোগান্তিতে পড়েছে পৌর এলাকার শতাধিক পরিবার। ময়লা পানি মাড়িয়ে চলাচল করতে হচ্ছে তাদের। ফলে স্বাস্থ্য ঝুঁকিতে রয়েছে জলাবদ্ধতায় থাকা বাসিন্দারা। আজ সোমবার দুপুরে পৌরসভায় বিভিন্ন এলাকায় গিয়ে দেখা যায়, পৌরসভায় প্রাণকেন্দ্র এক নং ওয়ার্ডের মুন সিনেমা হলের বিপরীত পাশে পৌর ঈদগাহ মাঠ রোড ও পৌর মার্কেটের বড় মসজিদ রোডসহ বিভিন্ন রাস্তায় হাঁটু পানি জমে ব্যবসা প্রতিষ্ঠানে পানি ঢুকে পড়েছে। এতে চলাচলের চরম ভোগান্তিতে পড়েছে ওই এলাকার মানুষ। ঈদগাহ রোড এলাকায় প্রায় তিনশো পরিবার ও মসজিদ রোডের শতাধিক ব্যবসা প্রতিষ্ঠান পানিবন্দী রয়েছে। পানিবন্দী সেখানকার মানুষজন জরুরি কাজে বাজার হাটেও যেতে পারছে না। এমনকি রোগীদের পর্যন্ত হাসপাতালে নেওয়া সম্ভব হচ্ছে না। ফলে সীমাহীন দুর্ভোগে পড়তে হচ্ছে পৌরসভার প্রায় এক হাজার বাসিন্দার। এছাড়াও পৌরশহরের ঈদগাহ এলাকায় গিয়ে দেখা যায়, টানা বৃষ্টি হয় এলাকায় অনেক ঘরবাড়িতে পানি ঢুকে পড়েছে। কোথায় কোথায় বাসার সামনে এবং চলাচলের রাস্তায় হাঁটু সমান পানি জমে রয়েছে। ফলে বিপাকে পড়েছেন পানিবন্দী পরিবারগুলো। স্থানীয়দের দাবি, অপরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা ও পানি নিষ্কাশনের পর্যাপ্ত সুযোগ না থাকায় ময়লা পানি সড়কে উঠে যাচ্ছে এবং জলাবদ্ধতার সৃষ্টি হচ্ছে। অপরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থার স্বাভাবিক পানি প্রবাহ বাধাগ্রস্ত হয় এ অবস্থায় সৃষ্টি হয়েছে বলে অভিযোগ তাদের। জানা গেছে, জলাবদ্ধতা নিরসনে কাজ করছেন পৌর প্রশাসক আতিকুল ইসলাম। তবে গত পনেরো বছর পৌর এলাকার পানি নিষ্কাশন ব্যবস্থা হলেও অপরিকল্পিত কাজের জন্য পৌর মার্কেট, কলেজ রোড, ছয় নং ওয়ার্ডের ওয়াপদা কলোনি ও খাদ্য গুদাম রোডের কিছু অংশ, আট নং ওয়ার্ডের দরগাপাড় থেকে দক্ষিণে নন্দীবাড়ি, ডোলোয়াবিল, পাড়াটঙ্গি, লক্ষ্মীখোলা থেকে এখনও দূর করা সম্ভব হয়নি জলাবদ্ধতার সমস্যা। পৌর শহরের ঈদগাহ এলাকায় এখানকার বড় সমস্যার নাম জলাবদ্ধতা। সামান্য বৃষ্টিতে হাঁটু সমান পানি জমে যায়। এতে জনগণ ব্যাপক ভোগান্তির মধ্যে পড়েন। প্রায় এক যুগ ধরেও এ সমস্যার সমাধান হয়নি। প্রতি বছর নিয়ম করে ভোগান্তির শিকার হচ্ছেন এলাকার মানুষ, দেখার কেউ নেই। এছাড়া পৌরসভার ঈদগাহ, নন্দীবাড়ি, ঢোলোয়াবিল, ঈশ্বর গ্রামের বাসিন্দারাও বলেন, এই এলাকার ড্রেনেজ ব্যবস্থা অপরিকল্পিত। বৃষ্টি হলে এলাকার রাস্তাগুলো পানির নিচে চলে যায়। ফলে জলাবদ্ধতা ব্যাপক আকার ধারণ করেছে।
জলাবদ্ধতা নিরসন প্রসঙ্গে পৌর প্রশাসক আতিকুল ইসলাম জানান, জলাবদ্ধতা নিরসনে কাউন্সিলদের সিলারদের পাশাপাশি পৌর প্রশাসক নিজেও মাঠে কাজ করছেন। নাগরিকরা অসচেতন, অধিকাংশ ড্রেনে ময়লা আবর্জনা ফেলে পানি নিষ্কাশন ব্যবস্থা বাধাগ্রস্ত করছে, এতে জলাবদ্ধতা বেশি সৃষ্টি হচ্ছে। আইমন নদী খননের কাজ শেষের পথে। নদীর সঙ্গে এলাকার পানি নিষ্কাশন কাজ সম্পন্ন হলে জলাবদ্ধতা অনেকাংশে কমে আসবে। এছাড়া পৌরসভার বিভিন্ন এলাকার ড্রেন নির্মাণের কাজ চলমান রয়েছে। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনে নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।